আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হয়তো বা আপনারা ইউটিউবের থাম্বনেল এবং ডেসক্রিপশন থেকে বুঝেই গেছেন। তো যে সকল বন্ধুরা ইংলিশ দিয়ে এসএমএস করতে পারেন না, ইংলিশ একটু বুঝেন, আপনার বন্ধুবান্ধব ইংলিশ দিয়ে এসএমএস করে, আপনার গার্লফ্রেন্ড আপনাকে ইংলিশ দিয়ে এসএমএস করে, বাট আপনি বুঝেন না, হ্যাঁ বুঝেন ঠিকই, উত্তরে মানে ইংলিশে লিখতে পারেন না, তো কোনো সমস্যা নাই, এরও সমাধান আছে। আপনি বাংলা লিখবেন, ইংলিশ চলে যাবে। তো এক্ষেত্রে আপনাকে যা করতে হবে, ধরেন মেসেঞ্জারে গেলাম, মেসেঞ্জারে গিয়ে যে কোনো কাউকে এসএমএস করবো। সাপোজ আপনাকে একটি দেখিয়ে দিই, যে কোনো ধরেন আমার এই বন্ধুকেই এসএমএস করব। তো এক্ষেত্রে এসএমএস করলে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে, একটু ওয়েট করেন, টাইপিং, এই কানির দেখেন ওই ইয়ে চলে যাচ্ছে। তো এই কানিতে দেন এই যে 3 ডট, আমার আপনাদের হয়তো বা 4 ইয়ে থাকতে পারে, এই যে 3 ডট, তো এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর, ও সরি, আমার ইয়া এখানে নিচ্ছে না। তো 3 ডটে ক্লিক করার পর এখানে সেটিংয়ের উপরে যে এই লোগোটা দেওয়া আছে, এই লোগোতে ক্লিক করবেন। আপনাদের একটু বোঝানোর ক্ষেত্রে ইয়ে করা যায় নাকি একটু দেখি। এই যে এইখানে ক্লিক করবেন, এখানে, এখানে, ঠিক আছে গাইস, এইখানে ক্লিক করবেন। আবার বুঝিয়ে দিই, প্রথমে ধরেন যাকে এসএমএস করবেন তার ইয়ে গেলেন, এখানে আলেন, তো তাকে আমি লিখবো। এক্ষেত্রে আপনি এই যে 3 ডট, এখানে 3 ডটে ক্লিক করবেন। এই 3 ডটে ক্লিক করার পর আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার দেখেন আমি আমার বন্ধুকে লিখতে চাচ্ছি আমি ভালো আছি, আমি সরি ভালো আছি। এই যে দেখেন I am good চলে এসেছে, I am good, আমি ভালো আছি। তারপরে আরেকটা দেখাই কি অবস্থা, এখান থেকে না, আবার 3 ডটে গেলাম, এখানে গেলাম, ভালো নাই, I am not good.
I love you, I love you. তো বুঝতে পারছেন গাইস কিভাবে আপনারা এই বাংলা থেকে ইংলিশ লেখাটা কনভার্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।